আসসালামুআলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ইউটিউবের আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বিগত ছয় মাস যাবৎ আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও আসতেছে না এবং ছয় মাস পরে আমি আজকে ক্যামেরার সামনে আসলাম। বিষয়টা এমন না যে আমি ছয় মাসে কোনো ভিডিও করি নাই, ছয় মাসে আমি অনেকগুলো ভিডিও করছি, ঘোরাঘুরি করছি, এখানে সেখানে গেছি, এগুলো নিয়ে ভিডিও করছি, স্টাডি রিলেটেডও কিছু ভিডিও করছিলাম, বাট আনফর্চুনেটলি কোনো কারণে হয়তো বা রাগের মাথায় বা কোনো না কোনো কারণে সেগুলো হচ্ছে এডিট করা হয় নাই বা আপলোড করা হয় নাই। তবে আজকে, শুধু আজকে না, গত ছয় সাত দিন যাবৎ আমি সম্পূর্ণ প্রচেষ্টায় আছি যে আমি একটা ভিডিও করব এবং সেটা সিরিয়াসলি আপলোড দেব। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন চারটা আঠারো বাজে। তো নর্মালি লাস্ট এক দুই সপ্তাহ যাবৎ এরকমই হচ্ছে ওয়েদারটা হচ্ছে দুপুরের পরে, মানে সকাল থেকে রোদ থাকে, দুপুরের পরে হচ্ছে একদম এরকম অন্ধকার হয়ে যায় এবং তারপরে হচ্ছে বৃষ্টিটা নামে। আজকে হচ্ছে বৃষ্টি এখনো হয় নাই। আজকে আমার সম্পূর্ণ ইন্টেনশন ছিল যে আজকে ঝড় বাদলা যাই হয়ে যাক, রাতে হলেও আমি আজকে ভ্লগ করবই, কারণ আজকে রবিবার, আমি সারাদিন অফ আছে আমার, কোনো কিছু আমার কোনো প্যারা নাই। ফাইনালি আমি হচ্ছে এখন ভিডিওটি করতে আসছি। আর আজকের ভিডিওর মেইন টপিকটা হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই হাজার পঁচিশ সালে যারা মালয়েশিয়াতে আসতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কি করণীয়, তারা কিভাবে কি কলেজ, কোন কলেজ চুজ করবেন এবং কোনটা কার জন্য সুইটেবল হবে, কাজের কি অবস্থা ব্যবস্থা আছে বর্তমানে এবং মালয়েশিয়া কি আপনার জন্য আদৌ সুইটেবল হবে কিনা, সো এগুলো নিয়ে বিস্তারিত কথাবার্তা হবে। তো আরেকটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, অনেকেই হচ্ছে আমাকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইভেন কি ইউটিউবে কমেন্ট করে জিজ্ঞাসা করতেছিলেন, ভাই আপনার ভ্লগ আসতেছে না কেন নতুন, তারপরে আপনি কি ঠিক আছেন না কোনো সমস্যা হয়েছে আদৌ, এরকম অনেকে অনেক কোয়েশ্চেন করতেছিলেন। তো এটার অ্যান্সারটা যদি আপনাদের সাথে একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে গত কোরবানি ঈদের সময় আমি হচ্ছে বাংলাদেশে গেছি এবং দেশে যাওয়ার আগে আমার যে আগের বিজনেস ছিল, দোকান ছিল আমার, সেই দোকানের কন্ট্রাক্টটা ক্যান্সেল করে দিই। দেশ থেকে আসার পরে জব নেই। আমার বাসার থেকে এরকম কথা বলে দিছিল যে আমি যাতে হচ্ছে যে যা বিজনেসে যাই আছে আমি এগুলো যাতে একটু সেটেল করি, যাতে আমার ডিপ্লোমাটা শেষ পর্যায়ে আছে, ডিপ্লোমাটা শেষ করে আমি যাতে বাইরের অন্য কোনো দেশে ইজিলি মুভ হতে পারি। তারপরে আসার পরে খুব বড় একটা প্রবলেম ফেস করি, যেটা হচ্ছে আমার কোনো জব নেই। আমি হচ্ছে লাস্ট ছয় মাসে অনেক ধরনের কাজের এক্সপিরিয়েন্স নিচ্ছি মালয়েশিয়াতে। গত দুই আড়াই বছর দেখছি যে আমার ভাই ব্রাদাররা, আমার রুমে রাকিব ভাই, হৃদয় ভাই বা মামুন ভাই, অন্যান্য যারা ভাই ব্রাদার আছে তারা জব করতেছে, তাদের কাছ থেকে শুনছি, তাদের এক্সপিরিয়েন্স দেখছি, বাট আমি এক্সপিরিয়েন্স করিনি আমি কখনো। সো যার জন্য আমি নিজে এক্সপিরিয়েন্স করছি। আমি বিভিন্ন হোটেলে জব করছি পার্ট টাইম হিসেবে, এফএনবিতে, মানে এফএনবি মানে food and beverage, then front অফিসে, তারপরে হচ্ছে আবার বাহিরে জবগুলা করছি। লাস্ট যেটা ব্লগ আপলোড করছিলাম, যেরকম বাইরে আমি জব করতেছিলাম ওইরকম জবও করছি। এই কাজগুলো করে তারপরে ক্লাস কন্টিনিউ করে এগুলা মেনটেন করে গত ছয় মাস যাবত আমি এভাবে সার্ভাইভ করে আসি, যার জন্য আমার মেন্টালি আমি ওইরকম স্টেবল ছিলাম না। ইভেন আমার ওইরকম ইচ্ছাও করতেছিল না যে না আমি এই ভ্লগ কন্টিনিউ করি বা এরকম কিছু একটা। তো এজন্য হচ্ছে গত ছয় মাস যাবত কোনো ভিডিও করা হয় নাই। এখন হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি একটা স্টেবল পর্যায়ে আছি। তো আমরা এখন সরাসরি মেইন পয়েন্টে দিকে যাই। আমরা আমাদের মেইন টপিক দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়া চুজ করা নিয়ে যদি কথা বলি, তার ফার্স্ট পয়েন্ট আমি যেটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে আপনারা প্রথমে আপনাদের নিজের বাজেট ফিক্স করেন, তারপর হচ্ছে আপনার ফ্যামিলির সাথে কথাবার্তা বলেন যে আপনার ফ্যামিলিকে আপনাকে সাপোর্ট করবে কি করবে না, এবং সাপোর্ট করলে কতটুকু সাপোর্ট করবে, এবং ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের ক্ষেত্রে কতটুকু টিউশন ফি দিয়ে তারা আপনাকে সাপোর্ট করবে, এইসব বিষয়ে আসে আগে কনফার্ম হন। দেন আপনাদের প্রথম যে দায়িত্ব সেটা হচ্ছে আপনার যেটা বাজেট আছে এবং আপনার যে প্রেশার যতটুকু নেওয়ার অ্যাবিলিটি আছে এইটা নিয়ে আপনি হচ্ছে একটা কলেজ বা ভার্সিটি চুজ করেন। এমন আপনাদের অবশ্যই আমি রিকোয়েস্ট করব, আপনারা এরকম কোনো ডিসিশন নেবেন না যে হ্যাঁ আমাকে অমুক এজেন্সি সাজেস্ট করছে যে অমুক কলেজ ভালো, অমুক ভার্সিটি ভালো, এজন্য আপনি অমুক কলেজ বা অমুক ভার্সিটি করছেন, এরকম অবশ্যই করবেন না। আপনি আগে ইউনিভার্সিটি যেটা আপনি যে যার মাধ্যমে এজেন্সি হোক বা আপনার নিজের মাধ্যমে বা আপনি অন্য কোনো আমাদের মতো স্টুডেন্টদের সাথে কন্ট্যাক্ট করেন, যে কলেজ বা যে ইউনিভার্সিটি সাজেস্ট করা হবে আপনি সেটা নিয়ে রিসার্চ করেন প্রথমে, সেটা নিয়ে দেখেন, বিষয়বস্তু আলোচনা করেন, তারপরে আপনার যদি সুইটেবল মনে হয় যে না হ্যাঁ এটার বাজেট প্লাস এটার হচ্ছে যে প্রেশার সব কিছু আমি কমপ্লিট করতে পারবো, তাহলেই আপনি সেটাতে চুজ করেন এবং সেটাতে প্রসেসিং আগায় আনেন। লাস্ট ছয় মাস যাবৎ হচ্ছে অনেক প্রবলেম চলতেছে মালয়েশিয়ার এই ফাইলগুলো নিয়ে। অনেক কলেজ বন্ধ হয়ে গেছিলো, অনেক কলেজ বন্ধ হয়ে গেছে, অনেক ইউনিভার্সিটি পর্যন্ত ব্ল্যাক লিস্ট হয়ে গেছিলো, বাট লাস্ট মোমেন্টে ওদেরকে ব্ল্যাক লিস্ট থেকে বাদ দেওয়া হয়। এর মধ্যে সিটি আছে, আলফা আছে, তারপর আমাদের কলেজটাও আছে, এরিকেন কলেজ আছে, নিউটন আছে, এরকম অনেক অনেক। এর মেইন রিজন হচ্ছে বাঙালিরা পড়াশোনার জন্য আসছিল, যদি ধরে নেন এক হাজার জন আসছে, তার মধ্যে হচ্ছে এজেন্সির কারণে বা টাকা পয়সা জমা দেওয়ার কারণে বা তাদের মেন্টালিটির কারণে তারা হচ্ছে এক হাজার জনের মধ্যে মাত্র তিনশো জন কলেজে ছিল। যার জন্য ইমিগ্রেশন সরকার অবশ্যই এটা নিয়ে কাজ করছে যে এক হাজার জন যে বাংলাদেশ থেকে আসছে তারা কি আদৌ ক্লাস করতেছে কি না, এটা দেখার জন্য যারা যখন ভার্সিটি বা কলেজে যায় তখন দেখে যে না তারা নাই, যার জন্য হচ্ছে সেগুলাকে হচ্ছে ব্ল্যাকলিস্ট করা হয়েছিল এবং পরবর্তীতে সেগুলোর পারফরমেন্স আবার ফিরিয়ে আনে, যার জন্য হচ্ছে সেগুলোকে ওই ব্ল্যাকলিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়। বর্তমানে সব ইউনিভার্সিটি কলেজে খোলা, এমন না যে কোনোটা বন্ধ। তবে এটা রিকোয়ারমেন্টটা থাকবে যে আপনার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট যে টিউশন ফি যেটা আছে সেটা সম্পূর্ণ পেমেন্ট করে, কলেজে পেমেন্ট করে ক্লিয়ারেন্স নিয়ে তারপর আপনি আসতে হবে, তাহলে আপনাকে মালয়েশিয়ান যে ইমিগ্রেশনটা আছে সেটা থেকে আপনাকে ছাড়বে, আদারওয়াইজ কোনো ওয়ে নাই।
তো বর্তমানে আপনারা দেখতে পারেন আলফা আছে, দেন জিওমেটিকা আছে, বাট জিওমেটিকা চান্স ফিফটি ফিফটি হইতেও পারে না হইতে পারে। তারপরে হচ্ছে সিটি ইউনিভার্সিটি আছে, পরে বর্তমানে আইইউকেএল আছে, তারপরে এশিয়া ই ইউনিভার্সিটি আছে, তারপরে হচ্ছে আপনার নর্মাল কলেজগুলোর মধ্যে সাথে যদি কথা বলি ওয়াইপিসি কলেজ আছে, তারপরে হচ্ছে আপনার শ্রী কলেজ আছে, ইম্পেরিয়াম কলেজ আছে। টপ র্যাঙ্কিংয়ে যদি ইউনিভার্সিটির কথা বলি, প্রথমে হচ্ছে ইন্টি ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ, সেকেন্ড হচ্ছে সেগি আছে, থার্ডে হচ্ছে সাইবার জায়া আছে। তো এর সেকেন্ড পয়েন্ট, কাদের মাধ্যমে আপনার প্রসেসিংটা করাবেন? তো মালয়েশিয়াতে হচ্ছে অনেক আছে আমার মতো স্টুডেন্ট যারা ফাইল প্রসেস করে থাকে। সেকেন্ড হচ্ছে আছে অনেক নামি দামি এজেন্সি চেনা পরিচিত। থার্ডে হচ্ছে আছে অনেক এজেন্ট বাই পার্সোনাল এজেন্ট আছে যারা আপনারা অবশ্যই অনেকে আছে বর্তমানে যারা বিভিন্ন গ্রুপে অ্যাড আছেন মালয়েশিয়া নিয়ে। তো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা দেখতে পারেন অনেকেই হচ্ছে এজেন্সি হয়ে আপলোড করে, পোস্ট করে, অনেকে হচ্ছে বাই পার্সোনাল পোস্ট করে, অনেকে হচ্ছে স্টুডেন্ট, আমার মতো স্টুডেন্ট যারা আছে তারা পোস্ট করে। তো এইখানে আপনাদের প্রতি আমার সাজেশনটা হচ্ছে, যখন আপনি চুজ করবেন কাউকে যে আপনি যে আপনার প্রসেসিংটা করবে, সেটা সম্পূর্ণ বিবেচনাতে, কারণ আপনারা সম্পূর্ণ টাকা পয়সা একজনের মাধ্যমে দিবেন, হোক সেটা এজেন্সি, হোক সেটা বাই পার্সোনাল, হোক সেটা একটা স্টুডেন্ট। তো সেটা আপনারা ভেবেচিন্তে করবেন, কারণ যদি এরকম বাই চান্স কেউ মেরে দেয় টাকা, তাহলে কিচ্ছু করার নাই। এরকম রিসেন্টলি অনেকগুলো নিউজ উঠছে, এরকম গ্রুপগুলোতে অনেকগুলো নিউজ এরকম হাইলাইট হয়েছে যে অমুক স্টুডেন্টকে আমরা টাকা দিয়েছিলাম, ইভেন একজনের নাম মেহেদী Hasan আমার মতো, তো সে হচ্ছে এরকম নাকি তিনজন স্টুডেন্টের প্রায় নয় লক্ষ টাকার মতো মেরে দিছে, তার কোনো খোঁজ খবর নাই। সো এটা নিয়ে আপনারা সাবধান থাকবেন, এটা নিয়ে আপনারা ভেবেচিন্তে স্টেপগুলো নেবেন। তো এতদিন আমি হচ্ছে বাই পার্সোনাল কাজগুলো করছি, এখন হচ্ছে আমরা কয়েকজন মিলে কিছু অভিজ্ঞ ভাই ব্রাদার মিলে এজেন্সি নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি। এবং আমাদের এজেন্সিতে শুধুমাত্র স্টুডেন্ট নিয়ে কাজ হবে এমন না, আমাদের এজেন্সিতে হচ্ছে আপনার ট্যুরিস্ট হোক বা মালয়েশিয়াতে যে কোনো প্রকারের ভিসা, প্লাস শুধু মালয়েশিয়া না বাহিরের দেশে অন্যান্য ভিসা নিয়ে আমরা কাজ করে থাকবো। তো আমাদের এজেন্সি নিয়ে নেক্সটে সম্পূর্ণ আলাদা একটা ভ্লগ আসবে, আপনারা অবশ্যই সেটা দেখবেন। তো আমি হচ্ছে এখন কথা বলবো থার্ড পয়েন্ট, কাজ নিয়ে। মালয়েশিয়াতে কাজ বর্তমানে কাজের অবস্থা শিথিল, কাজের অবস্থা যথেষ্ট ভালো, কাজ পাওয়া যাচ্ছে। আমি নিজেও কাজ করতেছি এবং আমি নিজে কাজের বুকিং দিয়ে দিচ্ছি অন্যান্য স্টুডেন্টদেরকে, আমার সাথে যারা পরিচিত আছে, আমার স্টুডেন্ট যারা আছে, আমার পরিচিত ভাই ব্রাদার যারা আছে, আমার সাথে যেসব হোটেল বা যেসব মোটেলের লিঙ্ক টিঙ্ক আছে তাদের মাধ্যমে আমি আমার এই যে যেমন একত্রিশ থেকে আমি যেখানে কাজে যাবো, আমার সাথে আরও নয় জন আমি কাজে নিয়ে যাবো আমার সাথে। সো এরকম আমি অনেকের বুকিং দিয়ে থাকি। তো কাজের অবস্থা বর্তমানে শিথিল, আপনারা কাজ নিয়ে কোনো প্যারা খাবেন না। ইভেন আপনার যদি এই ইন্টেনশন থাকে যে না আপনি কাজ করবেন, কাজ করে আপনার টিউশন ফি আপনার অ্যারেঞ্জ করতে হবে, সেকেন্ড হচ্ছে আপনার নিজে থাকা খাওয়া আপনার অ্যারেঞ্জ করতে হবে, থার্ড আপনার বাসার ফ্যামিলিতে আপনার লোন করে মালয়েশিয়াতে, সেটা আপনার সাপোর্ট দিতে হবে, এটা সম্ভব না। যদি এরকম হয়, হ্যাঁ আপনি ফ্যামিলির থেকে টাকা পয়সা নিয়ে আপনি এখানে আসতেছেন, একবার আসার পরে দেন তারপরে এখানে আপনি নিজেরটা নিজে করতেছেন। শুধুমাত্র ডিপ্লোমার ক্ষেত্রে এবং মাস্টার্সের ক্ষেত্রে এটা পসিবল, ব্যাচেলরের ক্ষেত্রে এটা কখনোই পসিবল না যে আপনি এখানে জব করে আপনার সম্পূর্ণ খরচ আপনি নিজে চালায় নিতেছেন। এটা ব্যাচেলরে একদম ইম্পসিবল একটা বিষয়, কারণ ব্যাচেলরে খরচ তুলনামূলক বেশি থাকে, ঠিক আছে? ব্যাচেলরে হচ্ছে টিউশন ফি খরচ তুলনামূলক বেশি থাকে ডিপ্লোমা এবং মাস্টার্সের তুলনায়, যার জন্য ব্যাচেলরে কখনোই একটা স্টুডেন্ট, জেনুইন একটা স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি জব করে কখনোই সে তার সম্পূর্ণ টিউশন ফি অ্যারেঞ্জ করতে পারবে না। তাহলে আপনার হচ্ছে পড়াশোনার হ্যাম্পার ঘটবে, যাতে পরবর্তীতে আপনি আপনার ভিসা কন্টিনিউ করতে পারবেন না এবং আপনার দেশে চলে যেতে হবে। আমি এখন হচ্ছে আপনার সাথে শর্টে একটু কথা বলবো যে আপনারা মালয়েশিয়াতে যে ভার্সিটি বা যেটা চুজ করবেন সেটার হচ্ছে রাফ একটা মানে বাজেট দেওয়ার চেষ্টা করব। আপনারা হচ্ছে যদি ডিপ্লোমাতে আসতে চান, যে কোনো কলেজ বা যে কোনো ভার্সিটি যেটাই হোক সেটা অবশ্যই ভেরাই করবে, কলেজ থেকে ভার্সিটি বা ভার্সিটির র্যাঙ্কিং অনুযায়ী সেটা আলাদা আলাদা হয়ে থাকবে। তবে আমি আপনাদের রাফ একটা আইডিয়া দিয়ে দিই, যাতে আপনার ফ্যামিলির সাথে কথাবার্তা বলার সময় হ্যাঁ আম্মু এত টাকা খরচা হবে বা আব্বু এত টাকার মতো খরচ হতে পারে, একটা ধারণা দিতে পারেন। সো ফার্স্ট ইয়ারে আপনারা যদি ডিপ্লোমা আসেন, ডিপ্লোমাতে ফার্স্ট ইয়ারে খরচা হবে সব মিলিয়ে উইদাউট এয়ার টিকিট আপনার প্রথম বছরে সব মিলিয়ে খরচ যাবে অ্যারাউন্ড সাড়ে তেরো থেকে ষোলো হাজার রিঙ্গিত পর্যন্ত, এটা হচ্ছে ডিপ্লোমাতে। সেকেন্ড ইয়ারে খরচ যাবে নয় হাজার থেকে এগারো হাজার পর্যন্ত এবং থার্ড ইয়ারে ডিপ্লোমার খরচ হচ্ছে এই এরকম আট থেকে দশ হাজার পর্যন্ত। এটা অবশ্যই ইউনিভার্সিটি কলেজ আলাদা আলাদা হয়ে থাকবে, ঠিক আছে? এটা গেল হচ্ছে ডিপ্লোমার ক্ষেত্রে খরচের আইডিয়া। এবং আপনাদের যদি এখন ব্যাচেলর নিয়ে খরচের আইডিয়া দিই, সেটা হচ্ছে ব্যাচেলর নিয়ে ব্যাচেলরে প্রথম বছরে খরচ যাবে আপনার সব মিলিয়ে অ্যারাউন্ড ষোলো থেকে আঠারো হাজার রিঙ্গিত পর্যন্ত, ঠিক আছে? এবং সেকেন্ড ইয়ারে খরচ যাবে হচ্ছে আপনার দশ থেকে তেরো হাজার রিঙ্গিত পর্যন্ত এবং থার্ড ইয়ারে খরচ যাবে দশ থেকে তেরো হাজার রিঙ্গিত। এবং মাস্টার্স নিয়ে যদি আমি আপনাদের ধারণা দিই, মাস্টার্সে হচ্ছে কোর্সগুলো এক থেকে দেড় বছরে হয়ে থাকে। প্রথম বছরে খরচ হবে অ্যারাউন্ড আপনার পনেরো থেকে আঠারো হাজার রিঙ্গিত পর্যন্ত এবং সেকেন্ড ইয়ারের মানে অর্ধেক যে বছরটা আছে সেটাতেও খরচ হবে প্রায় দশ থেকে বারো হাজার রিঙ্গিতের মতো। এটা হচ্ছে রাফ একটা ধারণা দিয়ে দিলাম আপনাদের সাথে, আপনারা ফ্যামিলির সাথে কথাবার্তা বলতে পারেন যে হ্যাঁ এরকম এরকম বাজেট হতে পারে। তো গাইজ আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এখন হচ্ছে আমি আপনাদের একটু করে ধারণা দিব যে মালয়েশিয়াতে থাকা খাওয়ার জন্য মান্থলি কেমন এক্সপেন্স হতে পারে। সো মালয়েশিয়াতে হচ্ছে প্রথমে আপনি আসার পরে আপনার এখানে যদি বেসিক একটা ধারণা দিই, একদম যেটা না হলেই নয়, প্রথমে আপনার থাকা রুম ভাড়া, রুম ভাড়া হচ্ছে সিঙ্গেল একটা রুম হচ্ছে আপনার অ্যাপ্রক্সিমেট সাড়ে চারশো থেকে সাড়ে ছশো সাতশো পর্যন্ত একটা সিঙ্গেল রুম। দেন সেকেন্ড হচ্ছে আপনার যদি শেয়ার রুমে থাকতে চান তাহলে পার পার্সন সাড়ে তিনশো থেকে চারশো রিঙ্গিতের মধ্যে অ্যারেঞ্জ হয়ে যাবে উইথ ইউটিলিটি বিল বা আদার্স যা যা চার্জ আছে সব কিছু মিলিয়ে। দেন সেকেন্ড হচ্ছে আপনার থাকা খাওয়ার খরচ, মানে খাওয়ার খরচ যেটা, সেটা হচ্ছে মান্থলি আপনি যদি বাসায় রান্নাবান্না করেন বা রান্নাবান্না করে বা বাহিরে যদি মিলে ঝিলে যদি খাওয়া দাওয়া করেন তাহলে মান্থলি অ্যাপ্রক্সিমেট পাঁচশো, সাড়ে পাঁচশো বা ছয়শো ম্যাক্সিমাম খরচ হতে পারে। এবং থার্ডে হচ্ছে যাতায়াতের জন্য। যাতায়াতের জন্য আপনার কলেজ এখন কোথায়, আপনার বাসা কোথায়, এটার উপর ডিপেন্ড করতেছে। যাতায়াতের জন্য ম্যাক্সিমাম মান্থলি যদি এক দেড়শো রিঙ্গিত, দুইশো রিঙ্গিত যদি ধরা হয় ইনাফ। মান্থলি একটা স্টুডেন্টের মালয়েশিয়াতে অ্যাপ্রক্সিমেট হাজার থেকে বারোশো রিঙ্গিতের মতো খরচ হয়। সো যেটা আপনি যদি পার্ট টাইম জব করেন, মাসে হাজার বারোশো রিঙ্গিত ইজিলি পনেরো দিন বিশ দিন কাজ করে হয়তোবা আঠারোশো থেকে দুই হাজার রিঙ্গিত মতো কাজ করতে পারবেন, মানে টাকা ইনকাম করতে পারবেন, যেটাতে আপনি ইজিলি থাকা খাওয়ার খরচ চালাই দিতে পারবেন। তো আমি লিভিং কস্ট নিয়ে এবং আমার এজেন্সি নিয়ে যেটা ওপেন করতেছি ইনশাল্লাহ, এগুলো নিয়ে ইন ডিটেলসে ভিডিও আমি আপলোড করবো খুব শীঘ্রই ইনশাল্লাহ। তো ইয়া, আজকে ভিডিওটি আমি আর বড় করতে চাচ্ছি না, অলরেডি বড় হয়ে গেছে। তো আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা হচ্ছে চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে, যে কোনো ধরনের যে কোনো বিষয়ে কথাবার্তা যাই হোক, আপনারা আমাকে নক করতে দ্বিধাদ্বন্দ্ব বোধ করবেন না। যাই হোক, দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।